আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাত। আমরা আজকে জানব হজরত ঈসা আলাইহিস সালাম তার জাতির জন্য কয়টা উপদেশ দিয়েছিলেন, দাওয়াত দিয়েছিলেন। প্রত্যেক নবী তার উম্মতের জন্য সাক্ষী স্বরূপ, তার উম্মতের সঠিক পথের নিদর্শনের জন্য প্রেরিত হয়েছিলেন। ঠিক ঈসা আলাইহিস সালাম সাতটি বিষয়ে দাওয়াত দিয়েছিলেন। আমরা সেই সাতটি বিষয় আজকে জানব ইনশাআল্লাহ। ঈসা আলাইহিস সালাম যখন নবুয়ত পান তখন তিনি জাতিকে সাতটি বিষয়ে দাওয়াত দেন। এগুলো হলো, এক এক নম্বর হচ্ছে, হে বনি ইসরাইলগণ, আমি তোমাদের নিকট আগমন করেছি আল্লাহর রসুল হিসাবে। দুই, আমার পূর্ববর্তী তাওরাত কিতাবের সত্যায়নকারী হিসাবে। তিন, আমার পরে আগমনকারী রাসূলের সুসংবাদ দানকারী হিসাবে, যার নাম হবে আহম্মদ। চার, নিশ্চয় আল্লাহ আমার পালনকর্তা ও তোমাদের পালনকর্তা, অতএব তোমরা তার ইবাদত করো, এটাই সরল পথ। পাঁচ, আমি তোমাদের জন্য হালাল করে দেব কোন কোন বস্তু যা তোমাদের জন্য হারাম ছিল। ছয়, আমি তোমাদের নিকট এসেছি তোমাদের পালনকর্তার নিদর্শন সহ। সাত, তোমরা আল্লাহকে ভয় করো এবং আমার আনুগত্য করো। এই সাতটি বিষয়ে হজরত ঈসা আলাইহিস সালাম তার উম্মতের জন্য দাওয়াত দিয়েছিলেন। এগুলো কোন সূরাতে অবতীর্ণ হয়েছে? সূরা সফ আয়াত নম্বর ছয়, সূরা মারিয়াম আয়াত নম্বর ছত্রিশ, সূরা আল ইমরান আয়াত নম্বর পঞ্চাশ। আমরা সাতটি বিষয়ে আজকে জানতে পারলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।